বাংলাদেশে যখন কিনা কোনো একটা ঘটনা শুরু হয়, তারপরে সেই ঘটনার কিন্তু পুনরাবৃত্তি চলতেই থাকে কিংবা সিরিজ ঘটনা চলতেই থাকে। ঠিক যেমন বিগত সময় কোনো ফ্যাক্টরি কিংবা বাড়িতে অগ্নিসংযোগ যদি আপনি আমি দেখতে পাই, তখন কিন্তু একটানা সিরিজ ভাবে সেই ঘটনা চলতে থাকে। কেন কি কারণে হয় এটা আমার বোধগম্য নয়। আমি প্রতি বছর কোনো একটা ইস্যু আসলে সেই ইস্যু দীর্ঘদিন চলতেই থাকে। তেমনই এখান থেকে কয়েকদিন আগে ধর্ষণ নামক নেক্কারজনক একটি কাজ কতিপয় দুষ্কৃতিকারী করছিল, সেটা কিন্তু সিরিজ আকারে চলতেছিল। ঠিক তেমনই এখন আবার দোকানে ঢুকে দোকান দখল, চাঁদাবাজি, এটার একটা সিরিজ তৈরি হয়েছে। এখান থেকে কয়েকদিন আগে একজন ব্যক্তিকে নির্মম পাশবিক নির্যাতন করে হত্যা করেছে, সেটা আপনি আমি প্রত্যেকেই দেখেছি। এ বিষয়ে বেশ কিছু বিষয় রয়েছে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে বুধবারে মানুষ মারা গিয়েছে এবং শুক্রবারে সেটা যখন কিনা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তারপরে কিন্তু মানুষের টনক নড়েছে। এতদিন প্রশাসন কোথায় ছিল? ইতিমধ্যে মৃত ব্যক্তির ভাগ্নেও কিন্তু গুরুতর অভিযোগ নিয়ে আসছে যে এখানে পুলিশ এক পক্ষের সাফাই গাচ্ছে কিংবা পুলিশ তাদের বিপক্ষেই করছে, হেল্প করছে না, একই সাথে মামলা নেওয়ার সময় মানে ঢিলামি করছে, এরকম নানান কথা কিন্তু আসছে। আর বেশ কয়েকটি বিষয়, এখানে একটা ছবি আপনার স্ক্রিনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দোকানে ঢুকে ব্যবসায়ীকে পেটালো কথিত যুবদল নেতা কিংবা বিএনপি থেকে বহিষ্কৃত নেতা, এখান থেকে একুশ দিন আগে তাকে বহিষ্কার করা হয়েছে। সেই ভিডিওটা আপনাদের দেখাই। এর আগে বিএনপির একজন নেত্রী রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনারা নিশ্চয়ই চেনেন, তিনিও একটা বক্তব্য দিয়েছেন এ বিষয়ে, সেটাও আপনাদের সর্বপ্রথম দেখাতে চাই।
আমি যদি প্রশ্ন করি একশো মিটারের মধ্যে আনসার ক্যাম্প, আনসার কি করলো? আমি যদি প্রশ্ন করি পুলিশ কি করলো? আমি যদি প্রশ্ন করি ভিডিও না আসা পর্যন্ত সরকার কি করলো? চেয়ারে বসে থাকতে ভালো লাগে, এটা আমরাও বুঝি, কিন্তু চেয়ারের মজা যদি নিতে হয় চেয়ারের দায়িত্ব নিতে হবে। এই দেশের মানুষ সামান্য নিরাপত্তা চায়, খুব বেশি কিছু চায় না। গত নয়
বন্ধুগণ, একটু আগে আপনারা নিশ্চয়ই খেয়াল করে শুনেছেন, এরপরে আরো একটা গুরুত্বপূর্ণ ইস্যু চলে আসছে, আপনারা স্ক্রিনে খেয়াল করেন, মিটফোর্ড হত্যাকাণ্ড সাজানো নাটক, বেরিয়ে আসছে ভয়ঙ্কর তথ্য, ইনকিলাবে এই নিউজ পাবলিশ করা হয়েছে। তো সেখানে কি লিখছে সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন দৈনিক ইনকিলাবে এই নিউজ পাবলিশ করছে। এখান থেকে আমি যখন এই ভিডিওটা শুট করছি ঠিক এক মিনিট আগে, এখানে লেখা আছে, পুরান ঢাকায় মিটফোর্ড হাসপাতালের সামনে পৈশাচিক কায়দায় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে নৃশংস হত্যাকাণ্ড পূর্ব পরিকল্পিত ছিল বলে দাবি করেছে একাধিক সামরিক রাজনৈতিক বিশেষজ্ঞ। গোয়েন্দা সংস্থা বিএনপিকে ফাঁসাতে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন বিশেষজ্ঞের বিশ্লেষণে বেরিয়ে আসছে ভয়ঙ্কর সব তথ্য। এরপরে লিখছেন, তারা বলছেন গোয়েন্দা সংস্থার মদদে মিটফোর্ড হত্যাকাণ্ডে বিএনপিকে পরিকল্পিতভাবে ফাঁসানো হয়েছে। সুপরিকল্পিতভাবে এই ঘটনার ভিডিও ধারণ করে যেভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে এবং রাতারাতি একযোগে সারা দেশে বিএনপি ও তারেক রহমানের বিরুদ্ধে একই কায়দায় বিক্ষোভ ও প্রতিবাদের ঢেউ তোলা হয়েছে, তাতে স্পষ্ট হয়েছে তাই একই সময়ে যুব দলের সাবেক এক নেতাকে গুলি করে ও রক কেটে হত্যার ঘটনায় কেন সবাই নীরব ছিল তা নিয়েও প্রশ্ন তুলেছে বিশ্লেষকরা। বিএনপির বিরুদ্ধে সিন্ডিকেট অপপ্রচারের পিছনে একটি ইসলামী ক্যাডার ভিত্তিক দলকে দায়ী করছে বিশ্লেষকরা। এখানে কোন দলকে দাবি করছে, কোন ইসলামী ক্যাডার ভিত্তিক দলকে দলের কথা বলছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিতরে গিয়ে পড়ে দেবেন, ভিডিও সব কথা বলা যায় না। আচ্ছা, সবকিছু মেনে নিলাম, তাহলে এই ভিডিওটা কিসের? এটাও কিন্তু একটা দোকান দখল করতে গিয়েছে কিংবা বন্দরে অটোরিকশা গ্যারেজ দখলের হুমকি, তারা দখল করতে গিয়েছে কতিপয় কিছু চাঁদাবাজ, কোন দলের কোন পার্টির সে কথা আমি বলবো না। যারা অপরাধ করে তাদের একটাই পরিচয়, তারা অপরাধী। এছাড়াও আরো একটি ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, ইতিমধ্যে আপনারা নিশ্চয়ই দেখেছেন, আমি সেটাও আপনাদের দেখাতে চাই। এই ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন। এখানেও কিন্তু একই ঘটনা, মানে একজন ব্যক্তিকে দোকান থেকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, ইনি আবার সেই মানে কথিত যুবদল নেতা। এইখানেও কিন্তু বিএনপির, অর্থাৎ পরশুরামপুরের যারা দায়িত্বে রয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কিংবা বিএনপির, ওনারা বলছে গত তিন সপ্তাহ আগে এই ব্যক্তিকে অলরেডি বিএনপি থেকে বহিষ্কার করা হয়েছে। দেখেন কাহিনীটা দেখেন, তাকে টেনে হিঁচড়ে দোকানের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু দোকানদার কোনোভাবেই কিন্তু দোকানের বাইরে যেতে যাচ্ছে না। দোকানের বাইরে গেলে পরিস্থিতি ওনার ক্ষেত্রে হতে পারতো, তিনি কিন্তু কোনোভাবেই দোকান থেকে বাইর হয়নি। আচ্ছা, ভিডিওটা একটু পরে দেখি, এখানে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে নিউজ আসছে সেটা আপনাদের পড়ে শোনাতে চাই। এখানে সময় টেলিভিশন যে বিষয়ে নিউজ করছে, দোকানে ঢুকে ব্যবসায়ীকে পেটালেন কথিত যুবদল নেতা, পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে ফেনীর পরশুরামে ব্যবসায়ী সুমন হোসেনকে মারধরের অভিযোগ উঠেছে স্থানীয় এক যুবদল নেতা ও তার অনুসারীদের বিরুদ্ধে। পরশুরাম উত্তর বাজারের ব্যবসায়ী সুমনের অভিযোগ, পাওনা টাকা চাওয়াতেই দক্ষিণ কোলাপাড়া পাঁচ নম্বর ওয়ার্ড যুবদলের সভাপতি মোহাম্মদ সায়েম ও তার ভাতিজা ফয়সাল সহ কয়েকজন তাকে বেধড়ক মারধর করেন। তবে পরশুরাম পৌর যুবদলের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ঘটনার আগেই সায়েমকে তার পদ থেকে বহিষ্কার করা হয়েছে। শনিবার বারোই জুলাই বিকালে ব্যবসায়ী সুমনের ব্যবসা প্রতিষ্ঠানে এই ঘটনা ঘটে। রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মারধরের একটি সিসি ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়লে বিষয়টি জানাজানি হয়। পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডের ভিডিওতে দেখা যায় সায়েম ও তার ভাতিজা ফয়সাল সহ কয়েকজন ওই ব্যবসায়ীকে বেধড়ক মারধর করছে। এক পর্যায়ে মারতে মারতে তার গায়ের পোশাক খুলে ফেলেছেন। তারপরও তারা ক্ষান্ত হচ্ছেন না, বারবার টেনে হিঁচড়ে সুমনকে দোকান থেকে বের করার চেষ্টা করছে। এক পর্যায়ে পাও ধরে মাপ চাইতেও বাধ্য করা হয়েছে বলে ভিডিওতে দেখা যায়। পরেও ওই ব্যবসায়ীকে দেখে নেওয়ার হুমকি দিয়ে পরে তাদের চলে যেতে দেখা যায় সেই ভিডিওতে। এটাই কিন্তু সেই ভিডিও, আমি কিছু অংশ ব্লার করে দেবো কারণ গাইডলাইনের কারণে। আপনার আমি একটু আগে যেটা পড়ে আপনাদেরকে শোনালাম এটাই সেই ভিডিও। মানে ওনাদের কাছে কি কারণে আসছে, মানে পাওনা টাকা চেয়েছিল দোকানদার, এর কারণে ওনারা তো এখন নেতা। আচ্ছা, বাংলাদেশে এখন ক্ষমতায় আছে ইউনূস সরকার, আর তো কোনো মানে দল ক্ষমতা নেই, তাহলে অন্য পার্টিরা কি করে, যারা সরকারে আছে তারা কি করে, আর বাংলাদেশের প্রশাসন কি চুরি পরে বসে আছে নাকি?
যদি কিনা সাপোজ মনে করেন আওয়ামী লীগ ক্ষমতায় আছে, তখন আওয়ামী লীগের একটা দাপট থাকবে, এটা বাংলাদেশের সিস্টেম। যদি বিএনপি ক্ষমতায় থাকে কিংবা সরকারে থাকে, বিএনপির দাপট থাকবে, এটা বাংলাদেশের সিস্টেম। যদি জাতীয় পার্টি থাকে, জাতীয় পার্টি থাকবে, জামাত থাকলে জামাতে থাকবে। বাট এখন তো আর ওইরকম কোনো সরকার নাই, এখন অন্তর্বর্তীকালীন সরকার আছে, ইউনূস সরকার। তো ইউনূস সরকার কি করে? যারা কিনা এমন অপকর্ম করে, যারা কিনা এমন চাঁদাবাজি করছে, যারা কিনা এমন ছিনতাই করছে, যারা কিনা এই ধরনের কাজ করছে, তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নিচ্ছে না? কেন তারা চুপচাপ বসে আছে? এইটা আমার মাথায় ঢোকে না। তাহলে সরকারে থাকার প্রয়োজন কি? ওনারা যদি এখনই চুপচাপ বসে থাকে কিংবা হাসি তামাশা করছে, দৈনিক ইনকিলাবে বলছে যে সোহাগ নামক যে ব্যক্তি মারা গিয়েছে সে সে সেটা নাকি মানে সুপরিকল্পিতভাবে বিএনপি কে ফাঁসানোর জন্য এই কাজ করা হয়েছে। একটু আগে রুমিন ফারহানা তিনিও বলছে এটাও সুপরিকল্পিতভাবে বিএনপি কে কালার করার জন্য এই কথা বলা হচ্ছে, যে তার কাছাকাছি মানুষজন ছিল কিছুই করেনি, এবং একই সাথে আনসার বাহিনী হাসপাতালে গার্ড দিচ্ছিল, তারাও কিছু করেনি। তো এইটা কি? এই যে ভিডিওটা আপনারা দেখছেন, এখানে তো আর আনসার বাহিনী কোনো বাহিনী নেই, তারা সরাসরি দোকানের মধ্যে ঢুকেই মানে দোকানদারকে হেনস্থা করছে কিংবা মারধর করছে, এমন ভিডিও ফুটেজ। কপাল ভালো দোকানদারের দোকানে সিসি ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা না থাকলে কিন্তু দোকানদার ফাঁসে যেত। মানে দোকানদার বুদ্ধি করে দোকান থেকে বাইর হচ্ছে না যে যেটাই করো দোকানের ভিতরে করো, আমার এখানে সিসি ক্যামেরা আছে, এটা কিন্তু উপস্থিত বুদ্ধি। এত ঘটনার মাঝেও আমাদের প্রশাসন কেন যে চুপচাপ থাকে নাকি চুরি পরে চুপচাপ বসে আছে, সেটা আমার বোধগম্য নয়। আপনাদের মতামত কি চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন।